সকালবেলা যখন ঘুম থেকে বাইরে আসলাম, এদের অবস্থা দেখছি এত খিলোনা বাইরে ছড়িয়েছে, কি বলবো। আমার বাবু খেলে না, দিদির ছেলে মেয়ে কালকে রাত্রিতে আমার সাথে চলে এসেছিলো এখানে, সেই জন্য একসাথে যত খিলোনা পেরেছে বার করেছে, বার করে পুরো রুমটাকে না একটা স্টোর রুম করে দিয়েছে। মানে আমি দেখছি আর অবাক হচ্ছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমাদের ঘুম থেকে উঠতেই সবার 12টা 12:30 এমন সময় লেগে গেছে, কারণ কালকে যে আমরা ওই জিলাপি খেতে গিয়েছিলাম, ওখান থেকে আসার পরে যে ঘুমিয়েছিলাম ফজরের নামাজটা পড়ে সবাই একসাথে উঠেছে, কে 12টা কে 12:30 একটা এমন বেজে গিয়েছিল। উঠে যখন এই অবস্থা দেখলাম, আমার না আর কোনো কিছু করতে ইচ্ছা করছিল না। ভাবলাম আগে আমি পুরো রুমটাকে ক্লিন করি। আমি নিজেই না নিজেকে দেখে অবাক হয়ে গেছিলাম যে এটা আমার ঘর হয়ে আছে। So hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে তোমাদের নতুন করে welcome জানালাম। এখন মর্নিংটা আমি ভুল বলে ফেললাম, এখন কিন্তু আফটারনুন হয়ে গেছে। আজকের ভ্লগটা তোমাদের সাথে এই দুপুরবেলা থেকে স্টার্ট করলাম। আমি আগে কিন্তু বাবুদের সব খেলনাগুলো তুলে দিয়েছিলাম, কারণ আমি ওরা খেলবে না জানতাম। ওরা যেহেতু ফোন টিভি এগুলো নিয়েই ব্যস্ত আছে, সেজন্য বললাম সব খেলনাগুলো আমি তুলে দিচ্ছি। কোনো মতেই তো আমাকে তুলতে দিচ্ছিল না, কিন্তু আমার সহ্য হচ্ছিল না, চারিদিকে এত নোংরা করে রেখেছিল। আরশি আর আরমান কিন্তু ভেতরে আছে, ওরা ফোন দেখছে মনে হয় না কি করছে আমি ঠিক জানি না। বাবু এখানে টিভি দেখছিল, তো বাবু তো আমার পেছন ছাড়বে না সেটা আমি ভালো করেই জানি। তো ওকে বলছিলাম তুমি টিভিটা একটু অফ করে দিয়ে ভেতরে চলে যাও, ও কোনো মতেই যাচ্ছিল না। তো আমাকে এইভাবেই কিন্তু কাজগুলো করতে হচ্ছিল। আর আমি যত কিছু খিলোনা টিলোনাগুলো সব ব্যালকনিতেই রাখি, যেহেতু আমাদের কোনো ট্যারিস নেই, মানে ছাদ বাগেরা কিছুই তো মানে বিল্ডিংয়ে পাবো না, তো সেই জন্য আমার পুরো এই হল রুমের ব্যালকনিটা শুধু ভরে আছে বাবুর খিলোনাতে। মানে খিলোনার যত সব কার্টুন বক্সগুলো হয় ওগুলো রাখা আছে, ভরা ভরা খিলোনা। কারণ সব খিলোনাগুলোই না ভালো আছে। আমি রিসেন্টলি 2 বস্তার মতো বিক্রি করে দিয়েছি ভাঙ্গারওয়ালাকে, সেগুলো ভাঙাচোরা একটু হয়ে গিয়েছিল। বাকি ও বাজারে বেরোনা মানেই একটা করে খিলোনা কিনবে, তো ওই ভরে আছে, খেলে না এখন। আর আমি এই যে সবগুলোই কিন্তু পরিষ্কার করছি। আর আজকে তো আমি টার্গেট করেই নিয়েছি যে পুরো রুমটা স্টোর রুম থেকে একদম ড্রয়িং রুম করেই ছাড়বো। এখন যা অবস্থা হয়ে আছে স্টোর রুমের থেকে কিন্তু কম না। তো আমি চাই একটা ঝকঝকে চকচকে রুম করে রাখি, কারণ রাজাকেও যখন বলছি এটা কি অবস্থা রুমের, ও দেখে হাসছে। তো ওকেও আমি বলেছি তুমি ভেতরে যাও, যখন আমি পুরো ক্লিন করে ফেলবো তোমাকে ডাকবো, এসে দেখবে।
তো আমি ভালোভাবে কিন্তু সব কিছু একটু পরিষ্কার ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এটা 2-3 দিন ছাড়াই করি, এই টিভি ইউনিট বলো, ড্রেসিং টেবিল, এই ডাইনিং টেবিলটা, তারপরে আর এই যে জিনিসটা না, এটা কিন্তু একটা বক্স আছে অনেক বড়, যেটা এত ভারী ওখান থেকে সরানোই যায় না। তো ও একদম পার্মানেন্ট ওখানটাতে বুকিং হয়ে গেছে, যে ওর জায়গা কিন্তু ওটাই আছে, তো ওটা সরানোও যায় না, আর সরাবার তেমন কোনো কিন্তু সিচুয়েশানও নেই। তো আজকে একটু ডাইনিং টেবিলটাও ঝেড়ে নিচ্ছি, কারণ ডাইনিং টেবিলটা যেহেতু সবসময় ঝাড়া হয় না। তো এখন না যেহেতু আমি বললাম দুপুর থেকে স্টার্ট করেছি, তো জোহরের নামাজটাও আমি পড়ে নিলাম। তো পড়ে নিয়ে তারপর বেডরুমে আসলাম জানালা কপাটটা খুলতে। যখন আমি বেডরুমে আসছি ওদেরকে হলরুমে করছি, আর হলরুমে আসলে বেডরুমে করছি। তো এইভাবেই কিন্তু ওরাও আমার পেছনে পেছনে একবার বেডরুম একবার হলরুম করছে। প্রতিদিনকার আমি কিন্তু উঠে আগে বেডশিটটা ঠিক করে নিই, আজকে কিন্তু সেটা হয়েছিল না, কারণ আজকে ওরা যে সব বেডশিটে শুয়েছিল, তারপর আমি যখন বাইরেটাই গুছাচ্ছিলাম তখন কিন্তু ভেতরে ছিল, ভেতরে যখন গোছালাম সব বাইরে বসে আছে। তো আগে বেডশিটটা গুছিয়ে নিয়েছি, ভেবেছিলাম আজকে বেডশিটটা তুলে দেবো, তো তেমনভাবে না কোনো নোংরা হয়নি। এক সপ্তাহ যেহেতু এখনও হয়নি, সানডে আসলে হবে, তো আমি ভাবলাম তাহলে আর 2-3 দিন থাক, তো একবারে সানডে আসলে এক সপ্তাহ হয়ে যাবে, তুলে দেবো। আর বেশি নোংরা না হলে আমি কিন্তু এক সপ্তাহ ইউজ করে নিই, তো তেমনভাবে আমার কোনো কিন্তু অসুবিধা হয় না। তো এখানে বেডশিটটা তুলেও নিচ্ছি। আর বেডশিটটার আজকে হালত অনেক খারাপ করে দিয়েছিল, কারণ ওরা তিনজনে শুধু লাফিয়েছে আর উপরে উঠে উঠে। তো এখানে আমি বেডশিটটা ঠিক করতে করতে তোমাদের সাথে দুটো কথা বলে নিই। আমার ভিডিও তোমাদের তো দেখছি মোটামুটি যাদের ভালো লাগছে, যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তারা কন্টিনিউ কমেন্টও করো, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর তোমরা রোজকার দিন এমন কিন্তু কমেন্ট করবে, আর সবাই কিন্তু ভিডিও দেখতে ভুলবে না, আর ভিডিও দেখে প্লিজ সবাই কমেন্ট করবে। সবাইকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ এইভাবে কিন্তু ভালোবাসা দেওয়ার জন্য। আর যারা এখন নতুন আমার ভিডিওটা দেখছো, প্লিজ তোমরা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আশা করি আগে কিন্তু আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল থাকে, কিছু থাকে, তো তোমরা প্লিজ আমাকে কমেন্টের মধ্যেও সেটা জানিও, আমি সংশোধন করে নেব। তো আর আমার পাশে থাকতে কিন্তু ভুলো না, যেহেতু আমার একদম নতুন পরিবার, তোমাদের কিন্তু সাপোর্ট অনেক আমার প্রয়োজন। একটা ডেলি ভ্লগ বানাতে না অনেকটা কষ্ট, এই যে সকাল থেকে উঠেই ক্যামেরা অন করে করে, যেখানে আমার একটা বাড়ির কাজ করতে, সব কাজ করতে যদি 1 ঘন্টা সময় লাগে, সেখানে কিন্তু আমাকে 2 ঘন্টা সময়টা দিতে হয়। তো অনেকটাই সময় এর পেছনে দিচ্ছি আমি, তো জানি না আগে গিয়ে কী হবে। তো সারাদিন সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্যামেরা পেছনে করে করে নিয়ে ঘোরা না অনেকটা মুশকিল। আর যারা এখন নতুন তারা তো বুঝতেই পারছো আমার মতো কষ্টটা সবারই আছে, আর যারা পুরানো তাদের তো একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে মনে হয়, যেটা আগে গিয়ে হয়তো আমাদেরও হয়ে যাবে। তো তবুও বলছি প্লিজ আমারও যদি একটু সাপোর্টের প্রয়োজন অনেক, তো তোমাদের যদি কোনো অংশ আমার ভিডিওর মাধ্যমে ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো।
আর এখানে আমার ঘরটার ঝাড়ুগুলোও দিয়ে দিয়েছি, কিছু কাপড় ছিল সেগুলোও মেশিনে দিয়ে দিলাম। তো দেখো এতক্ষণ দেখেছিলে আমার রুমটা স্টোর রুম হয়েছিল, এখন কত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে না। এখন নিজেকেও না দেখে ভালো লাগছে যে এতক্ষণে রুমটা পরিষ্কার হলো। এখনও কিন্তু আমি রুমটা পোছা লাগাইনি, জাস্ট এটা আমি ক্লিন করেছি। তো এরপর পোছাটাও লাগিয়ে নেবো, তারপর কিন্তু ওদেরকে বাইরে বলেছি আবার বসে টিভি দেখবে। এতক্ষণে না সত্যি বলছি আমার রুমকে রুম বলে মনে হচ্ছে, না হলে সকালে উঠে যা অবস্থা দেখেছিলাম মনে হচ্ছিলো কীভাবে আমি পরিষ্কার করব। তবে হ্যাঁ, তুমি যদি এটা মাথায় বেঁধে নাও যে হ্যাঁ আমাকে এটা করতে হবে, তো সেটা যে কোনোভাবেই করা যায়। তো আমি যেহেতু এটা ভেবেইছিলাম যে আজ সব কিছু ছেড়ে আমি যদি বসে থাকি তো আমার বসে থাকাই হয়ে যেত, কিন্তু কাজ ফেলে রেখে আমার বসে থাকতে একদমই ভালো লাগে না। যেহেতু আমার একা হাতে কাজ, তো আমি একটার পর একটা কাজ করেই বসি, বসার আর সময়টা আমার কাছে সময় হয়ে ওঠে না। তো যাক, ওইদিকে রুম টুমগুলো আমার পরিষ্কার তো হয়ে গেছে। এদিকে ভাবলাম আজকে ওয়াশ বেসিনটাও একটু ক্লিন করে নিই। কদিন ধরে না ওয়াশ বেসিনটাও আমি সময় দিতে পারছি না, তো ওয়াশ বেসিনটাও আজকে একটু ক্লিন করে নিলাম। তো এই যে এখন কিন্তু ক্লিন করছি বলে সেই জন্য ভাবলাম একটু ভালো করেই সবগুলোই ক্লিন করি। আর আমি যখন ওয়াশ বেসিনটা ক্লিন করি তখন একটু চারিদিকটা মানে আশেপাশেও ক্লিনটা করে নিই, যাতে না ওই আমাকে ডিপ ক্লিন কোনো কিছুতেই না আর করতে হয়। ডিপ ক্লিন করা যে কী কষ্ট না কি বলবো, অনেকটা সময় দিতে হয়। আর আমি যদি রোজকার এমন দিন কাজ করি, মানে যেটা আজকে করার তো একটুকু করেই নিলাম আজকে, তো তাহলে না অতটা আর মনে হয় না যে অনেক ময়লা হয়ে গেছে, সেটাকে আমাকে ডিপ ক্লিন করতে হবে। বেডরুম বলো, হল রুম বলো, এগুলো কিন্তু আমি অমনই করি, ওই কাজ করতে করতেই না একটু ওপরগুলো ঝেড়ে নিয়ে করে নিই, তাহলে কিন্তু ওই যে ডিপ ক্লিনের আর প্রয়োজনটা আসে না। তো এখন কিন্তু আমার এগুলো পরিষ্কারও হয়ে গেছে। এখন রুমটাও আমি যে পোছা লাগিয়ে নিচ্ছি, তো পোছাটা লাগিয়ে নিলে তারপর কিন্তু শান্তি হবে। আর এখন যে কি শান্তি আসছে না সত্যিই বলছি, কি বলবো, কারণ কিছুক্ষণ আগেই আমার অবস্থাটা খারাপ হয়ে গেছিলো রুমটা দেখে। তো আমি তো ভেবেছিলাম আমি ম্যাজিকের মতো এটাকে ঠিক করেই দেবো এক্ষুনি। তো রাজাকে না আমি যখন ওই ভিডিওটা করলাম, মানে কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে, সেই মুহূর্তে কিন্তু আমি রাজাকেও ডেকেছিলাম যে দেখো এবার বাইরে আসো, কেমন লাগছে বলো। সে দেখেই না অবাক, বলছে এই এখনই তো এর অবস্থা এত খারাপ ছিল, কি করে ঠিক হয়ে গেল। অ্যাকচুয়ালি ছোটো বাচ্চা বাড়িতে থাকা মানে না এমনই হবে, কখন ভালো কখন খারাপ। কারণ আমি তো পরিষ্কার করতে বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু ওদের খারাপ করতেও তেমনই হয় না। তো সারাদিনে দু তিনবার যদি খিলনাগুলো ঢালে এমনিতেই কিন্তু রুমের 12টা বেজে যাবে। তো এখন যেহেতু বাবু অতটাও খেলে না, তবে হ্যাঁ আরশি আসলে ওর বাড়িতে যেখানে যা খেলনা আছে সব ওকে বার করতে হবে, কারণ ওরা দুজনে ওই করে। তো এখানে না আমি একটু রান্নাটা করে নিচ্ছিলাম দুপুর মানে বিকাল হয়ে গেছে এখন, জোহরের নামাজটাও পড়ে নিয়েছি।
আজকে আমি এটা করছি কিন্তু বট ফ্রাই। এটাকে নিয়ে যাব দিদির বাড়ি। মানুষ দিদির বাড়িতে যায় খাবার নিয়ে, মিষ্টি নিয়ে, আমি যাচ্ছি রান্না করে নিয়ে। অ্যাকচুয়ালি আজকে কিন্তু দিদিদের বাড়িতে আমাদের নেমন্তন্ন, নেমন্তন্ন ঠিক বলবো না, যেটা বলে যেচে খেতে যাওয়া। যেচে কেন বললাম, আজকে যেহেতু হোলি হচ্ছে, হোলির জন্য না মার্কেটটা বিকালে বন্ধ ছিল, মানে কোনো ফ্রুট নেই বাড়িতে। রোজা যেহেতু ফ্রুটটা না হলে তো রোজাটা ইফতারিটা হবেই না, সেই জন্য রাজা গিয়েও রিটার্ন চলে আসলো। তো তারপর আমি দিদিকে বললাম, তো আরমান আরশি আমাদের বাড়িতে ছিল, সেজন্য বললাম যে আরমান আরশিকে রাজা দিয়ে আসছে, আর কিছু ফ্রুট থাকলে তাহলে আমাকে এখন দেবে। তো দিদি বলল ফ্রুট দেবার দরকার নেই, তোরা এখানে চলে আয়, এখানে ইফতারি করবি। তো ফের আমরা ওখানে যাব, সেই জন্য ভাবলাম তো একটু বটটা ফ্রাই করে নিই তাড়াতাড়ি, যেহেতু এটা জিজুও খেতে অনেক ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি, দিদি জিজু মা, সরি আমার মা খায় না, তো বাকি আমরা ভালোবাসি, তো সেই জন্য আমি ওটা ফ্রাই করতে দিলাম। আর এখানে যে কী কাণ্ড একটা আমি ঘটিয়ে দিয়েছিলাম দেখতে পেলে, আমি অ্যাকচুয়ালি গাছে না পানি দিতে গিয়েছিলাম, আর এই যে আমার এখন মিক্সারের বাটিটা, এটা না একটু পানি ছিল ধুয়েছিলাম, তো ওতে আমি ব্রেড গাম করব বলে, তো ওটা একটু মানে পানিটা ভিজে ভিজে ছিল, মুছেছিলাম, ফিরবি পানিটা লেগে লেগে ছিল, তো সেই জন্য আমি জাস্ট হালকা করে গ্যাসটা অন করে ওটা দিয়েছি। আর দেওয়ার পরেই না আমি ভুলে গিয়েছি যে ওটা আমি দিয়ে গেছিলাম। তো আমি আর গাছে পানিটা দিতে গিয়ে এসে দেখছি কিছু পোড়া পোড়া গন্ধ হচ্ছে। তো আমি রাজাকে বলছি পোড়া গন্ধ পাচ্ছ না, দৌড়ে গ্যাসের কাছে এসে দেখলাম যে ওই মিক্সারের পুরো বাটির হ্যান্ডেলটা মানে হাতাটা পুরোই পুড়ে চলে গেছে। মানে আমার না মিক্সারের সাথে কদিন ধরে এমন হচ্ছে, নতুন মিক্সার একটা আগে কিনলাম, তখনও কিন্তু সেটা খারাপ হয়ে গেল, আর এরও বাটিটা মানে ইউজ করা যাবে, তো হাতাটা আমি ধরতে পারবো না। আর যেহেতু ওই বললাম দিদির বাড়িতে যাব, সেই জন্য কিছু আমি এখানে কাবাবও বানিয়ে নিচ্ছি, যেটা কিন্তু চিকেন কাবাব। আমি যে ফ্রোজেন রেডি করেছিলাম সেখান থেকেই কিছুটা নিয়ে ফ্রাই করে নিয়ে আসলাম। তো এখানে চলে এসেছি, একদম আজান হচ্ছে আর আমরা জাস্ট ঢুকলাম। তো এখানে এই যে ইফতারি করতে সবাই বসে পড়েছি। আর ইফতারির পরে দিদিদের বাড়িতে আছি মানে চা পিতেই হবে। বেসিক্যালি আমি কিন্তু চাটা একদম এখন বলতে গেলে রোজা মাসে পিয়াই হচ্ছে না ঠিকভাবে। তো দিদিদের বাড়িতে তো জিজু প্রচণ্ড চা পছন্দ করে, সেজন্য বানালো। চাটা খাওয়ার পরে কিন্তু বাড়ি চলে এসেছি। আর আমি ওই যে বট ফ্রাই করেছিলাম, ওর সাথে সামান্য ডাল হলেই তো ও দিয়েই কিন্তু আমাদের খাওয়া হয়ে যায়। তো এসে বাড়িতে ভাতটা বসালাম আর ডালটা করলাম। অনেক করে দিদি বলছিল খাওয়া দাওয়া করে যেতে, কিন্তু আমি বললাম না, আমি খেয়ে দিয়ে যাব না, কারণ আমি তো রান্নাটা করে রেখে এসেছি, যাবো একটু ডাল আর ভাত বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর কাল যেহেতু দিদিরাও তো গিয়েছিল জেলেবি খেতে, তো দিদিদেরও ভাতটা রাত্রে খাওয়া হয়েছিল না, তো সেই জন্য কিন্তু ভাতটা অনেকটাই সবার রয়ে গেছে, দিদিদেরও বেঁচে গিয়েছিল, আমারও কিছুটা ফ্রিজে রাখা আছে।
তো এসে কিন্তু এক মুঠো ভাত বসালাম। রান্নাটা প্রায় হয়ে গেছে, কিচেনটাও আমি পরিষ্কার করে নিলাম। কিছু বাসন টাসন ছিল সেগুলো কিন্তু আমি আগেই ধুয়ে নিয়েছি, এখন জাস্ট এই যে ডালটা করে চেঞ্জ করে নিয়েছি। আর আমি না এই গ্যাসের একদম আজকে চুলা টুলাগুলো সব ধুলাম, একটু তেল চিপচিপ করছিল সেই জন্য একটু জালি দিয়ে ঘষে ধুলাম। তাহলে চলো আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।